সরস্বতী পারিষদ দশমধস্তন চৈতন্য মঠাচার্য প্রকাশে গোবর্ধন। গান্ধর্বিকা কায়বুহ শ্রীকুসুম নামা নয়নমণি সহচরী স্নিগ্ধ ব্রজ রামা। তৃণাদপি শ্লোকমূর্তি বর্ণে সুধীজন বন্দী নাম প্রেমানন্দী গুরু শ্রী সমন। শ্রীল গুরু মহারাজ কি জয়, সপার্ষদ শ্রীল গুরু মহারাজ কি জয়। বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম পতিত ধৃতি করুণা স্মৃতি কৃত নূতন পুলিনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম। শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু Srila Prabhupada জি কি জয়, সপার্ষদ প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজের পার্শ্বদবৃন্দ প্রভুপাদের পার্শ্ববৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। আগামীকাল ছিল গুরু মহারাজের তিরোভাব তিথি। আমরা আজ এবং আগামীকাল গুরু মহারাজের কিছু কথা শুনব। তো গতকাল প্রভুপাদের বক্তৃতাবলী চতুর্থ খণ্ড থেকে শ্রী গৌড়ীয় মঠের প্রচার তাৎপর্য সম্বন্ধে আমরা যে একটা প্যারাগ্রাফ পড়েছিলাম সেইখানটা আরেকবার পড়তে চাই। জীবের আত্মবঞ্চনা ও সর্বাপেক্ষা দয়ার কার্য। অহো, অচৈতন্য দাসগণই আজ জগতে চৈতন্য দাস বলে গণিত হচ্ছে। তাদিগকে যদি ভক্ত বলে আমরা মনে করি, তাহলে আমাদের মতো নির্বোধ লোক আর কে আছে? চৈতন্যচন্দ্রের চরণে পুষ্পাঞ্জলি প্রদানের নামে কুঠারাঘাত করছে জগতের 99.9% লোক। জগতের শতকরা প্রায় শতজনই ঐরূপ। ঐরূপ লোকের ভ্রম অপনোদন করাই সর্বাপেক্ষা দয়ার কার্য। সেটা শ্রেয় পথ, প্রেয় পথ নহে। সেটা ফ্ল্যাটারি নয়, মূর্খ লোককে পণ্ডিত বলে সার্টিফিকেট দেওয়া নয়। চৈতন্যদেবের প্রত্যেক ক্রিয়ায় বর্তমান ভোগপর নির্বুদ্ধিতার কোনো সমর্থন নাই। তাহলে যাঁরা অচৈতন্য দাস, অর্থাৎ গৌরদাস নন কিন্তু গৌরদাস সেজেছেন, তাদেরকেই সব গৌরদাস মনে করছেন, সাজা লোককে গৌরদাস মনে করছেন। আর নির্বোধ, আমাদের মতো নির্বোধ লোক তাদেরকে ভক্ত মনে করছে। ঐরূপ লোকের ভ্রম অপনোদন করাই সর্বাপেক্ষা দয়ার কার্য। আজকে গুরু মহারাজ সম্বন্ধে একটু আমরা পড়ব। ওং বিষ্ণুপাদ Srila Bhakti Kusum Shraman Goswami Maharaj আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠের দশম অধস্তন আচার্য রত্ন। তিনি prabhupad Srila ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের প্রিয়তম শিষ্য। শ্রীল শ্রমণ গোস্বামী পাদ শ্রীমতী যোগমায়া দেবীর পুত্ররূপে জগতে আবির্ভূত হন। এই প্রার্থনা পত্রটি শ্রীমতী যোগমায়া দেবীর শ্রীচরণে কোনো এক দিনের বিজ্ঞপ্তি। হে যোগমায়া দেবী, দেবী যোগমায়া শুদ্ধা ভক্তি কায়া প্রণমী রাঙা চরণে। মাগ শুন দুটি কথা, হৃদয়ের ব্যথা জ্বলি গমুই পরাণে। হে শ্রীমতী যোগমায়া দেবী, আপনি শুদ্ধা ভক্তি রূপিণী, আমি আপনার শ্রীচরণে প্রণতি জানাই। হে মাতা ঠাকুরানী, আমি অতি অধম ও দুঃখী, আপনার শ্রীচরণান্তিকে হৃদয়ের তাপ নিবেদন করতে চাই। স্মিত হাস্য রাশি তব ক্ররে আসি, শিশু এক চন্দ্রভানু। গাত্রের বরণে শ্রীকৃষ্ণ স্মরণে রাখে পিতা নাম কানু। হে মাত, 1415 শ্রী গৌরাব্দে 1900 খ্রিস্টাব্দে তোমার অপ্রাকৃত কোল আলোকিত করি স্মিতহাস্যে সুশোভিত এক দিব্য শিশুপুত্র আবির্ভূত হন। মুখকমলে স্নিগ্ধ চন্দ্রকিরণ, পুত্রের গাত্রের বর্ণ শ্রী নন্দনন্দনের স্মৃতি উদ্বেগ করে। সেই জন্য পিতা শ্রী দুর্গাচরণ প্রভু নাম রাখেন শ্রী কৃষ্ণকুমার, আর ডাক নাম কানু। কৃষ্ণ কথা সুখে শুনি মাতৃমুখে, শিশু চিত্ত হরষিত। তব পুত্র মুই শুদ্ধ ভক্ত হই, কৃপা করি করহিত। মা, তোমার শ্রীমদ্ ভাগবত শ্রবণের সহায়তা কল্পে গৃহকর্ম সম্পাদনকারী সেই পুত্র তোমার নিকট শ্রুত বিষয়ে জিজ্ঞাসা করতেন। একদিন তুমি জিজ্ঞাসিতা হয়ে উত্তর করলে, বংশে একজন যথাযথ বৈষ্ণব হলে পূর্বের একবিংশ প্রজন্ম বৈকুণ্ঠে উদ্ধার লাভ করেন।
শিশুপুত্র শ্রী কৃষ্ণকুমার তৎক্ষণাৎ তোমার শ্রীচরণে প্রণাম করে বলল, মা আশীর্বাদ করো যেন শুদ্ধ ভক্ত হতে পারি। পালিয়া যতনে অকার্পণ্য মনে সুপুত্র তব অনন্য, বিদ্যা শিক্ষা দিয়া সুযোগ্য গড়িয়া চিকিৎসক কানু ধন্য। তুমি পুত্র শ্রী কৃষ্ণকুমারকে যত্ন সহকারে উত্তম রূপে পালন করে বিদ্যা শিক্ষা আদি প্রদান করলে। শ্রী কৃষ্ণকুমার ব্রিটিশ আমলে ঢাকা মিটফোর্ড মহাবিদ্যালয় থেকে ডাক্তারি পাস করে সুযোগ্য চিকিৎসক রূপে প্রতিষ্ঠিত হল। সে পুষ্প তরুণ তুমি মা করুণ অর্পিলে গুরু চরণে, সরস্বতী পুত্র বৈদ্য সেবাব্রত গুরু আদেশ পালনে। হে যোগমায়া দেবী, সেই তরুণ পুত্রকে তুমি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের শ্রীচরণে শ্রী গুরু গৌরাঙ্গের সেবার্থ কুসুমিত পুষ্পরূপে অঞ্জলি প্রদান করলে। গুরুদেব প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর তাকে এক আসনে পাঞ্চরাত্রিক দীক্ষামন্ত্র ও শ্রী হরিনাম প্রদান করে নাম দিলেন শ্রী কৃষ্ণকান্তি ব্রহ্মচারী। দীক্ষা দেওয়ার পর শ্রী গৌর সরস্বতী প্রশ্ন করলেন, ডাক্তারবাবু, আমি আপনাকে দীক্ষা দিলাম, এখন আপনি কি করবেন? শ্রী কৃষ্ণকান্তি ব্রহ্মচারী শ্রীল প্রভুপাদের শ্রীচরণে শরণাগত হয়ে শ্রী গুরুর আদেশে তৎকালে চিকিৎসকহীন, যেটা 1927 সাল, শ্রীধাম মায়াপুরে চিকিৎসার দ্বারা ভক্তগণের সেবায় ব্রতী হলেন। স্বভজনাবাসে কৃষ্ণ কান্তি দাসে সরস্বতী দিলা স্থান, ভকতি কুসুম উপাধি ভূষণ নির্দেশিলা যার নাম। হে জননী, তোমার শ্রী কৃষ্ণকান্তিকে শ্রী গৌর সরস্বতী প্রভুপাদ স্বয়ং আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠে তাঁর শতকোটি নামযজ্ঞ অনুষ্ঠানের স্থল স্বীয় ভজন কুটিরে স্থান দিলেন। শ্রী নবদ্বীপ ধাম প্রচারিণী সভায় উপদেশক ও ভক্তিকুসুম এই উপাধিদ্বয়ের দ্বারা শ্রী কৃষ্ণকান্তির ব্রজ নবযুবদ্বন্দ্বের নিত্যলীলায় কুসুম মঞ্জরি নামা নিত্য ব্রজদেবী পরিচয় প্রকাশ করলেন। এখানে গুরু মহারাজকে প্রভুপাদ স্বরূপ প্রদান করলেন ভক্তি কুসুম নাম দিয়ে।
শ্রমণ চরণে প্রতিষ্ঠা দর্শনে যার মনে মাৎসর্য, প্রতিষ্ঠা সাকামি অন্তরে ভণ্ডামি সে সঙ্গ কুসঙ্গ বর্জ। বৈষ্ণবের পাছে প্রতিষ্ঠাসা আছে, তা তো কভু নহে অনিত্য বৈভব। সুতরাং শ্রী ভক্তিকুসুম শ্রমণ গোস্বামী শ্রীচরণে স্বাভাবিকই বৈষ্ণবী প্রতিষ্ঠা দর্শন করে কোনো কোনো দুর্ভাগা তোমার কানুর প্রতি মৎসর ঈর্ষান্বিত হয়ে ওঠে। জড় প্রতিষ্ঠাকামী সেই সকল কলহপরায়ণ ব্যক্তি বর্ণ আশ্রমের আবরণে প্রকৃতপক্ষে কলির গুপ্তচর। বাহ্যে ব্রাহ্মণ সন্ন্যাসী, কিন্তু অন্তরে হরিজনদ্বেষ, প্রতিষ্ঠাসা ক্লেশ দগ্ধ। অর্থাৎ হরিজনকে বিদ্বেষ করে এবং জাগতিক প্রতিষ্ঠা লাভ করার যে ক্লেশ, তাতে দগ্ধ ও ভণ্ডামিতে পরিপূর্ণ। হে যোগমায়া দেবী, তোমার অপার কৃপায় সেই সব দুঃসঙ্গ যেন সর্বতোভাবে বর্জন করতে পারি। বৈষ্ণব চরিত্র সর্বদা পবিত্র, যেই নিন্দে হিংসা করি, ভকতি বিনোদ না সম্ভাসে তারে, থাকে সদা মৌন ধরে। অর্থাৎ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শিক্ষা অনুসারে প্রভুপাদের একজন প্রকৃষ্ট শিষ্যের প্রতি ঈর্ষান্বিত মাৎসর্যপরায়ণ হরিজনোদ্দেশকারী ব্যক্তি তাদের মতো দুঃসঙ্গকে যেন সর্বতোভাবে বর্জন করতে পারি। শ্রীব্রজপত্তনে সরস্বতী গণে যেই করে নিন্দা মন্দ, বৈষ্ণব ধর্মে বিচ্যুত কর্মে কলিহত সে পাষণ্ড। গৌড়ীয় গোষ্ঠীপতি শ্রী সরস্বতী প্রভুপাদের ভজনালয়, আচার্য শ্রী চন্দ্রশেখর ভবন তথা শ্রী ব্রজপত্তন, সেই আলয়ে স্বয়ং শ্রী চৈতন্য সরস্বতীর পুত্রের তথা তাঁর গণের অর্থাৎ শিষ্যগণের নিন্দা অবমাননারূপ অপকর্মকারী সকলেই ছন্ন বৈষ্ণব বেশধারী, বৈষ্ণবত্ব হতে চ্যুত এবং প্রকৃত প্রস্তাবে কলিহত পাষণ্ড, মায়াবাদরূপ কলিমল ভোজনকারী মায়াবাদী। শ্রী শ্রী সরস্বতী জয়শ্রীতে এই কথা আছে। মায়াবাদ উপদেশ গৌরাঙ্গ দাসের বেশ গ্রহণ করিয়া কলিরাজ। কলি এই গৌরদাসের বেশ গ্রহণ করেছে। গৌর সুন্দরের দাসের যেমন রং হয়, বেশ হয়, সেই রকম বেশ গ্রহণ করেছে আর মায়াবাদ উপদেশ করে চলেছে। কে করছে? স্বয়ং কলিরাজ। অতএব এই প্রভুপাদেরই আলয় শ্রী ব্রজপত্তন, আচার্য শ্রী চন্দ্রশেখর ভবন, সর্বজয়া মাসিমণির বাড়ি, সেই আলয়ে প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর আর তার পুত্রগণের যারা নিন্দা অবমাননারূপ কোন রকম অপকর্ম করেন, তারা সকলেই ছন্ন বৈষ্ণবদের বেশধারী, অর্থাৎ সত্যিকার বৈষ্ণব তারা নন। অচৈতন্য দাসগণের চৈতন্য দাস বেশ গ্রহণ করে গৌরসুন্দরের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার অভিনয় করে গৌরসুন্দরের চরণে কুঠারাঘাত, যে কথা প্রভুপাদ বলেছেন, এই কথা এইখানেও রয়েছে। প্রভুপাদের গণের কোনো গণের নিন্দা অবমাননাকারী ছন্ন বৈষ্ণব বেশধারী। ছন্ন বৈষ্ণব বেশধারী মানে বৈষ্ণব বেশধারী, কিন্তু আসলে হৃদয়ে অবৈষ্ণব। আর তারা বৈষ্ণবত্ব হতে চ্যুত, তাদের কোনো বৈষ্ণবতা নাই। তারা সকলেই গুরু মহারাজের শিষ্যতুল্য হতে পারতেন। শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ দীক্ষা দেওয়ার পর গুরু মহারাজের কাছে পাঠিয়ে দিতেন সবাইকে, যা কিছু শেখার সব Srila Bhakti Kusum Shraman Goswami মহারাজের কাছে শেখো। অতএব দীক্ষাগুরু শিক্ষাগুরু অভেদ যারা মেনে নিয়েছেন, গুরু মহারাজকে বিশেষ সম্মান করেছেন। কারণ কুঞ্জবিহারীর কুঞ্জের তিনি হচ্ছেন মঠরক্ষক, আর শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ সবাইকে তার কাছে পাঠিয়ে দিতেন। স্বয়ং তীর্থ গোস্বামী মহারাজ দীক্ষাগুরু তার কাছে পাঠিয়ে দিতেন। এই জন্য তিনি দীক্ষাগুরু অভিন্ন শিক্ষাগুরু। এইটা হচ্ছে পরম্পরা। তা এই যারা করেন নাই তারা আবার সম্মান তো করেন নাই। আমি যখন ছোট ছিলাম দেখেছি রাধাকুণ্ডে কুঞ্জবিহারী মঠে গুরু মহারাজের আলেখ্য ছিল, এই আলেখ্য সরিয়ে দেওয়া হয়েছে। শ্রীবাসাঙ্গনে গুরু মহারাজের আলেখ্য ছিল, যেখানে গৌরসুন্দর রাধা মদনমোহন মন্দির, সেখানে গুরু মহারাজের আলেখ্য ছিলেন, সরিয়ে দেওয়া হয়েছে। যোগপীঠে যেখানে গৌরসুন্দর রাধা মাধবজিউর মন্দির, মূল মন্দির, সেখানে গুরু মহারাজের আলেখ্য ছিল, সরিয়ে দেওয়া হয়েছে। এই সরিয়ে দেওয়া লোকগুলো আর দেখেছেন এই যে রাম জন্মভূমি নিয়ে কত কিছু হলো, তারপর সুপ্রিম কোর্ট আদেশ করলো, সেখানে রাম জন্মভূমি মন্দির হলো। শ্রী রামচন্দ্রের মন্দির ছিল, সেখানে একটা অন্যরকম অট্টালিকা করা হয়েছিল, এখন সেখানে আবার রাম মন্দির হয়েছে। আবার কৃষ্ণ জন্মভূমি, সেখানে কৃষ্ণচন্দ্রের আবির্ভাব। কিন্তু আমরা এত ভীত, এমন ভীতু জাতি, আমরা সে কথা বলতেও পারি না, সম্মান করতেও পারি না। বলতে গেলে ও এই বোধহয় রাজনীতির কথা বলছে, মোটেই তা না। ভগবান কৃষ্ণচন্দ্রের আবির্ভাব স্থান, রামচন্দ্রের আবির্ভাব স্থান, কাশী বিশ্বনাথ শিবজির মন্দির, এইগুলো বললে কি আর কখনো রাজনীতি হয়? কিন্তু আধুনিক জগৎ, তথাকথিত গণতন্ত্র ইত্যাদি এমনভাবে আমাদেরকে, আমরা এমনভাবে দেখেছি যে আমরা সেগুলো বলতে ভয় করছি। আবার আমার গুরু মহারাজের মন্দিরের সামনে ওইখানটা ফাঁকা উঠোন ছিল, জানেন? আপনারা দেখেননি কেউ, বা কেউ হয়তো দেখেছেন। ছোট থেকে দেখে আসছি গুরু মহারাজের সামনে ওখানটা ফাঁকা উঠান ছিল, গুরু মহারাজের প্রকট সময়েও আর অপ্রকটের পরেও, সমাধির পরেও।
সেখানে ভক্তরা কীর্তনাদি করতেন। গুরুদেবকে সামনে রেখে সোজা প্রণাম করা উচিত। এমন অবস্থা করা হয়েছে গুরু মহারাজের সামনে ওখানে গিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করা যাবে না। আর এমন একটা বিল্ডিং করে দেওয়া হয়েছে গুদামের নামে যে সেখানে আর প্রাকৃতিক আলো আসে না, সূর্যের আলো আসে না, বাতাস আসে না। হ্যাঁ, 4-5 জন দাঁড়ালে আর আরতি দেখার উপায় থাকে না। এগুলো কারা করেছে? এগুলো মহাবৈষ্ণবে করেছে? একজন কোনো বৈষ্ণব বা প্রভুপাদের অনুগত কোনো ব্যক্তি প্রভুপাদেরই শিষ্যের সামনে এরকম কেউ বিল্ডিং তুলে দেবে? তাহলে অচৈতন্য দাসকে নির্বোধ লোকরা তাদের কাছে গিয়ে প্রণাম করবে, সম্মান করবে, পূজা করবে। এতে তো সর্বনাশ হচ্ছে, এই জন্যই তো ভজন হচ্ছে না। প্রভুপাদের কোনো গণকে অসম্মান করে। আপনারাও তো অনেকে দীক্ষাদি গ্রহণ করেছেন। আচ্ছা, মনে করে একবার দেখুন, আপনাদের গুরুদেবের যেখানে ভজন কুটির আছে বা সমাধি মন্দির আছে, আমি তো আর কে এসছেন কোথায় এসছেন দেখতে পাচ্ছি না, নিজের নিজের ভাবুন, সেই সমাধি মন্দিরের সামনে একটা 3 ফুট 4 ফুট দূরে কেউ একটা পাঁচিল তুলে দিল, গুদাম করে দিল, কেমন লাগবে? গৌরকিশোর দাসবাজি মহারাজের মন্দিরের সামনে এরকম একটা কেউ গুদাম তুলে দিল, কেমন লাগবে? আপনারা তাকে গিয়েও প্রণাম করবেন, আবার গৌরকিশোর দাসবাজি মহারাজকেও প্রণাম করবেন, কালনেমিকেও প্রণাম করবেন, আবার হনুমানকেও প্রণাম করবেন। আমি জগৎকে উদ্দেশ্য করে বলছি, হে জগৎবাসী, আপনারা কালনেমিকেও প্রণাম করবেন, আবার হনুমানকেও প্রণাম করবেন। সুতরাং এই ছন্ন বৈষ্ণব বেশধারী বৈষ্ণবত্ব হতে চ্যুত এবং প্রকৃত প্রস্তাবে কলিহত পাষণ্ড কলির দূত, এই মায়াবাদ রূপ কলিমল ভোজনকারী মায়াবাদী। প্রভুপাদের লেখা অনুযায়ী মায়াবাদ উপদেশ গৌরাঙ্গ দাসের বেশ গ্রহণ করিয়া কলিরাজ। এই কথাটা হচ্ছে মহাবৈষ্ণবের মাহাত্ম্য বর্ণন। মহাবৈষ্ণবের মাহাত্ম্য বর্ণন করতে গেলে কিছু কলির দূতের কথা এসে যেতেই পারে। কৃষ্ণের লীলা কথা শুনতে যাই, সেখানে কংস, শিশুপাল, দন্তবক্রের কথা এসেই যায়। মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের কথা বলতে গেলে রাবণ, কুম্ভকর্ণ, মেঘনাদদের কথা এসেই যায়। সেরকম মহাবৈষ্ণবের মাহাত্ম্য কীর্তন করতে গেলে কলির দূতদের কথা বলা হবে না, এটা এরকম কোনো নিয়ম নাই। আমি আমার গুরু মহারাজের মাহাত্ম্য বর্ণনা করবই। যদি কারোর গায়ে লাগে তার আগে সংশোধন করে দিন না যে হ্যাঁ ঠিক আছে, এখানে একটা অন্য অট্টালিকা করেছিল কোনো বিধর্মী, সেখানটা ভেঙে খুলে দিয়ে এখন রাম মন্দির করা হয়েছে, করুন না। গুরু মহারাজের মন্দিরের সামনেটা ফাঁকা করে দিন না, কোনো বিল্ডিং দরকার নেই, পাথর দরকার নেই, ইট বালি কিছুই দরকার নেই, ফাঁকা মাটি থাক, কিন্তু সূর্যের আলো আসুক। প্রভুপাদেরই গণ, প্রভুপাদেরই শিষ্য, প্রভুপাদের মঠের উপর তাঁদের অধিকার সবচেয়ে বেশি। গুরু মহারাজ, তীর্থ গোস্বামী মহারাজ, অবধূত গোস্বামী মহারাজ, ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ, ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ, প্রভুপাদের সব শিষ্যগণ, এদের অধিকার আমাদের যে কারোর চেয়ে বেশি। এনারা আমাদেরকে অধিকার দিলে আমরা সেখানে ঢুকতে পারবো। শ্রী চৈতন্য মঠ, গৌড়ীয় মঠ, ব্রজপত্তন, সর্বজয়া মাসিমণির বাড়ি, শচীমার বাড়ি, এইগুলো অধিকারের জায়গা নয়।
আমরা কোনো রাইট দিয়ে, অধিকার দিয়ে সেখানে যেতে পারি না। আমরা তাদের যারা সেই সরস্বতী গোস্বামী প্রভুপাদ এবং তার গণের কৃপা হলে সেখানে আমরা মাথা ঠেকাতে পারি। এই অধিকার দ্বারা সেখানে যাওয়া যায় না। অধিকার দ্বারা যেটা পাওয়া যায় সেটা ওই ইট চুন বালি সুরকি সৌধ পাওয়া যায়, ভজন পাওয়া যায় না। তা প্রভুপাদের শতকোটি নামযজ্ঞের ভজনের স্থানে প্রভুপাদ নিজে গুরু মহারাজকে ওই ঘরটা দিয়েছিলেন, আর একটা বিল্ডিং করে দিয়ে সেখানে গুরু মহারাজেরই অবমাননা হচ্ছে। বলবো না গুরু মহারাজের তিরোভাব তিথি পালন হবে আর এই কথা বলবো না, গুরু মহারাজের প্রশংসা করবো না, গুরু মহারাজের মাহাত্ম্য বলবো না। গুরু মহারাজের মাহাত্ম্য বললে কার রাগ হচ্ছে? তিনি কলি। এটা তো একটা সহজ থার্মোমিটার, গায়ে দিলে যেমন জ্বর মাপা যায়। প্রভুপাদের কোনো এক গণের মাহাত্ম্য বর্ণনা করলে কার গায়ে লাগছে? তিনি নিশ্চয়ই বৈষ্ণব নন, তিনি কলি। যদি মঙ্গল চান তাহলে পরিত্যাগ করুন। তাহলে শ্রীব্রজ পত্তনে সরস্বতী গণে যেই করে নিন্দা মন্দ, বৈষ্ণব ধর্মে বিচ্যুত কর্মে কলিহত সে পাষণ্ড। মাতা ঠাকুরানী মোরে হীন জানি সগুণে ক্ষম আপনি, বিরহে প্রকটে কভু নিষ্কপটে না সে বিনু কানুমণি। হে মাতা ঠাকুরানী, আমি দিনহীন। হে মহাবৈষ্ণবী, স্বীয় অহৈতুকী করুণার দ্বারা আমার ন্যায় দুর্বল দাসাভাসকে ক্ষমা করো মা। প্রকটকালে মহাবৈষ্ণব চূড়ামণি শ্রী কৃষ্ণকান্তি অপ্রাকৃত আচার্যলীলায় যখন তৃণাদপি সুনীচ ও তরুসম সহিষ্ণু হয়ে শ্রী চৈতন্য সরস্বতীর সেবা সম্পাদন করেছেন, তখন এই মূর্খ অর্থাৎ আমি তার কোনো সেবা করি নাই। তখন এই মূর্খ তার কোনো সেবা করে নাই। বর্তমানকালেও সেই শ্রী গুরু পিতামণির অপ্রকটাবস্থায় তার প্রতি সাক্ষাৎ অবমাননা লক্ষ্য করেও শ্রী নরোত্তম দাস ঠাকুরের আদেশ ক্রোধ ভক্ত দোষীজনে পালন করতে পারি নাই। গুরু মহারাজের প্রকটকালে আমি তার কোনো সেবা করি নাই, আর আজ অপ্রকটের এত বছর পরেও অবমাননাকারীর প্রতি একটুও ক্রোধ পর্যন্ত প্রকাশ করতে পারি নাই। আজ গুরু মহারাজের তিরোভাব তিথির পূর্ব দিবস, অধিবাস দিবসে সপার্ষদ প্রভুপাদের, গুরু মহারাজের বিভিন্ন মূর্তি, প্রভুপাদের শিষ্যগণ, দশম অধস্তন বৈষ্ণব বৈষ্ণবী আচার্যগণ সকলের শ্রীচরণে প্রণাম জানিয়ে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।